হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি পেটের ফটো করাতে। তো ডাক্তারে বলেছিলেন করাতে, সেই জন্য আজকে করাতে চলে এসেছি আমাদের সাহেব বাঁধের এখানেই। এই গাছটা কি সুন্দর দেখো, কি সুন্দর ফুল ধরে আছে। আর অনেকক্ষণ ধরেই বসেছিলাম কতক্ষণে আমাকে ডাকে, আর ভিড়ও ছিল প্রচণ্ড। বড়রা সবাই আশীর্বাদ করো আমার বেবি যেন সুস্থ থাকে, ভালো থাকে। তোমরা আমার সাথে থেকো। আর আজকে 10টার মধ্যেই চলে গেছিলাম ওই ফটো করাতে। আর মা মানে শাশুড়ি মা আমার সব কিছু করে রেখেছিল, খেয়ে গেছিলাম ভাত, আলু ভাতে, ডাল ভাতে, কাঁচা পোস্ত। ওই মানুষটার এত বয়স হয়ে গেছে, তবুও যে হাতের সামনে অসময়ে দিল, এটাই অনেক। যে করে তার তো নাম করবই বলো। আর ওই মানছি কারুর বরে দেয়, জায়ে দেয়, কারুর মায়ে দেয়, কিন্তু শাশুড়িতেও কিন্তু আজকাল দেয়, তাই না? একসাথে ভালোবেসে বন্ডিং করে থাকলেই তো ভালো, তবেই তো সংসারের মঙ্গল, সংসারে শান্তি বজায় থাকবে। ওনার হাত ধরে, বরের হাত ধরেই তো এই ঘরে আসা। আর আমার ছেলে মানে ওদেরই বংশের প্রদীপ, তাই না বলো? কোনো কোনো সময় আবার মা দোকানেও বসে, দাম না জানলেও ফোন করে ওকে জিজ্ঞাসা করে দামগুলো যদি বা, তখন বলে দেয়। আর গৌতমকে, মনাকে, কাজের মেয়েটাকে খেতে দিয়ে গেছিলাম। আর এসে কি এসেই কিছু যদি হেল্প করতে পারি সেটাই। তো গ্যাস ট্যাস মুছে কাপড় জামা গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আর এরপর তো আমি সেকেন্ড বেবি নিয়ে বিজি হয়ে যাব, তাই একটা রান্নার মেয়ে অবশ্যই রাখা দরকার। দেখি গৌতম কী করে। চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা আমার সাথে থেকো, ভালো লাগলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।